নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel study knowledge academy. আজ সেই দিন, হ্যাঁ 7ই জানুয়ারি, আজকে কিন্তু তোমাদের ওবিসি কেসটার হিয়ারিংয়ের ডেট আছে। আজ কিন্তু লক্ষ লক্ষ ক্যান্ডিডেট এটা কি হলো না হলো সেটার জন্য কিন্তু অধীর আগ্রহে থাকবে, আমি জানি, এবং থাকাটাই স্বাভাবিক। ফেব্রুয়ারি মাসে কি তাহলে পরীক্ষা হয়ে যাবে? 7ই জানুয়ারি যদি তোমাদের কেসের হিয়ারিং থাকে তাহলে ফেব্রুয়ারি মাসে কি পরীক্ষা হয়ে যাবে? WBP KP exam update এবং আজকে কেসের কি হলো না হলো সমস্ত কিছু স্টেপ ওয়াইজ তোমাদের সামনে কিভাবে এক নজরে তোমরা দেখতে পাবে, কোন অফিসিয়াল ওয়েব তোমরা ফলো করবে অথেন্টিক আপডেট পাওয়ার জন্য, সমস্ত কিছু চ্যানেল আমি বলছি, তোমরা কিন্তু লাস্ট অবধি দেখো। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা একটা ভিডিও দেখছো অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি যারা, link in the description to join now, কারণ ছোটো বড়ো আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেল প্রথম প্রোভাইড করে রাখি। বন্ধুরা, তোমরা জানো 2023 সালে WBP KP এবং সাব ইন্সপেক্টরের পরীক্ষার কিন্তু ফর্ম ফিল আপ হয়, ঠিক আছে? তার সাথে সাব ইন্সপেক্টর পরীক্ষার কিন্তু ফর্ম ফিল আপ হয়। সেই সাব ইন্সপেক্টর পরীক্ষার ফর্ম ফিল আপের 2 থেকে 3 মাসের মধ্যে তোমাদের ওবিসি কেসটা নিয়ে কিন্তু কেস পড়ে যায়, ঠিক আছে? ওবিসি কেস নাকি অনেক ভুয়ো সার্টিফিকেট দিয়ে ইয়ে হয়েছে, তার জন্য হাইকোর্ট বাতিল করে দেয়। তারপরে সেটা সুপ্রিম কোর্টে গড়ায়। সুপ্রিম কোর্টে যাওয়ার পর বারবার প্রায় 1 বছর হতে চললো যে ওবিসি কেসটা নিয়ে কিন্তু কেসের পর কেস, কেসের পর কেস, তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ কিন্তু এগোতে চললো। বাট ফাইনাল যে সুরাহা বা ফাইনাল যে একটা ডিসিশান সেটা কিন্তু নেওয়া হয়নি। 7 তারিখে তোমাদের ওবিসি কেসটার হিয়ারিংয়ের ডেট আছে। আশা করছি এখানে আজকে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা হবে, ঠিক আছে? আমাদের কেসটা কত নম্বর আছে আমি সেটাও জানাচ্ছি। তার সাথে আজকে একই সাথে প্যারালালভাবে দুটো গুরুত্বপূর্ণ কেসের আছে, সেটা হচ্ছে এসএসসি মামলা, ঠিক আছে, স্কুল সার্ভিস কমিশন, তার সাথে হচ্ছে ডিএ মামলা, দুটো কিন্তু প্যারালাল, দুটোই তিনটেই আজকে গুরুত্বপূর্ণ কেসের হিয়ারিংয়ে আছে। এক হচ্ছে ওবিসি, দুই হচ্ছে এসএসসি, তিন হচ্ছে তোমাদের ডিএ মামলা। তিনটাই কিন্তু আজকে কেসের হিয়ারিংয়ের আছে। সো হিয়ারিংগুলো তোমাদের খুব শীঘ্রই হবে, মানে যেটা অফিস টাইম হয় সেই অফিস টাইমে তোমাদের হিয়ারিং শুরু হবে। এবং প্রথম নম্বর যেটা হচ্ছে এসএসসি মামলাটা প্রথমে তোমাদের আগে স্কুল সার্ভিস কমিশনের যে হিয়ারিংটা সেটা কিন্তু আগে হবে, তো তারপরে তোমাদের হবে ওবিসি, তারপরে ডিএ মামলা। কত নম্বরের কেসগুলো আছে আমি তোমাদের স্টেপ ওয়াইজ সমস্ত কিছু দেখাচ্ছি। যদি তোমাদের আজকে মানে 7 তারিখে 7ই জানুয়ারি কেসটা হয়ে যায় বা কেসটা মিটে যায়, তাহলে কিন্তু ফেব্রুয়ারিতে একটা এক্সাম হওয়ার প্রবলেম রয়েছে। But this exam is totally depend on your OBC case on 7th January. 7ই জানুয়ারি তোমাদের কেসটার উপর ডিপেন্ড করে তোমাদের এক্সাম হবে কি হবে না, ফেব্রুয়ারি আদৌ হবে কি হবে না, সেটা টোটালি নির্ভর করছে এই 7ই জানুয়ারি এই যে কেসটার উপর, ঠিক আছে? এই কেসটা যদি মিটে যায় তাহলে পিআরবি চাইলে তোমাদের 1 মাসের মধ্যে এক্সাম কন্ডাক্ট করাতে পারে। হয়তো হিউজ সংখ্যক ক্যান্ডিডেট একটু টাইম লাগবে, বাট হ্যাঁ পসিবল, মানে ইম্পসিবল বলে কোনো কিছু হয় না। তো পুরোপুরি ডিপেন্ড করছে 7ই জানুয়ারি আজকের কেসটার উপর। আজকের কেসটা কত নম্বর আছে তোমাদের স্টেপ ওয়াইজ জানাচ্ছি। তার আগে তোমাদের কেসের যে লিস্ট সেটা সবার প্রথমে, কেস লিস্টটা সবার প্রথমে আমি টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দেবো। তাই I request you to join our Telegram group. ইতিমধ্যে প্রায় 2500 থেকে 2000 ক্যান্ডিডেট জয়েন হয়ে গেছে। তোমরা যারা জয়েন হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও। আশা করছি তোমরা কিন্তু অনেক উপকারে আসবে। গুরুত্বপূর্ণ পিডিএফ, ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত কিছু ফ্রি অফ কস্ট, যারা মেন্সের প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য ফ্রি অফ কস্ট কিন্তু প্রোভাইড করা হচ্ছে। তোমরা যারা জয়েন হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও। তো ব্যাপারটা হলো এটাই যে 7ই জানুয়ারি এর উপর টোটালি ডিপেন্ড করছে আজকের এই কেসটা। আজকের কেসটা কত নম্বর আছে আমরা একবার দেখে নেবো, চলো দেখে নেওয়া যাক।
আজ সেই 7ই জানুয়ারি, 7ই জানুয়ারি most important day in our যারা প্রিপারেশান নিচ্ছ ইন স্পেনিং মাইন্ড। কেন বললাম কথাটা? 7ই জানুয়ারি সুপ্রিম কোর্টের শুনানিতে এসএসসি মামলাটা প্রথমে হচ্ছে 1 নাম্বার থাকছে এসএসসি মামলা, ওবিসি হচ্ছে 7 নাম্বারে থাকছে, আর ডিএ মামলা হচ্ছে 45। তো স্বাভাবিকভাবে কাজেই বলতে পারি যে ডিএ যে মামলাটা সেটা কিন্তু আজকে না আলোচনা হতে পারে, এসএসসি মামলাটা তবে অবশ্যই আলোচনা হবে, তার সাথে ওবিসি মামলাটাকে লিস্টেড করা হয়েছে 7 নাম্বারে। আশা করছি এটা নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা হবে। তো এই গুরুত্বপূর্ণ আলোচনা আমি সবার প্রথমে কিন্তু যখনই আলোচনা হবে সবার আগে কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দেবো, ঠিক আছে? তোমরা ইউটিউব চ্যানেলে দিয়ে দেবো, তোমরা কিন্তু যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো না। তো একটা খুশির খবর সেটাই যে আমাদের কেসটা অনেকটা আগানো হয়েছে, মানে ওবিসি কেসটা যখন 16-17 হতেছিল তখন কিন্তু আলোচনা হচ্ছিল না। আশা করছি আজকে 7 নাম্বারে আছে, আশা করছি একটা আলোচনার ভিতর ভিত্তি তৈরি হবে। এসএসসি মামলা তো হবেই, যেহেতু এটা 1 নাম্বার আসছে, এবং সবথেকে যেটা বড় আপডেট সেটা হচ্ছে ওবিসিটা আমাদের 7 নাম্বার আছে। তারপর দেখা যাক কী হয় না হয়। তবে হ্যাঁ, আজকে যদি গুরুত্বপূর্ণ ফাইনাল ডিসিশন দেওয়া হয় তবে ফেব্রুয়ারিতে একটা এক্সাম হওয়ার প্রবাবিলিটি রয়েছে। সর্বপ্রথম কেপি কনস্টেবল এক্সামটা হবে, তার 4 মাস পর ডাব্লিউপি হবে, তারপর সাব ইন্সপেক্টর হবে, এবং তার সাথে সাথে কেপি যে তোমরা এসআইয়ের যে প্রিলি এক্সাম দিয়ে দিচ্ছ সেটারও কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। তো এতগুলো আপডেট, ঠিক আছে, এতগুলো আপডেট অবশ্যই যখন লিস্টেড হবে সবার প্রথমে এই চ্যানেল প্রোভাইড করে দেবো, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। Thank you.